হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব গ্রাম বাংলার খুবই জনপ্রিয় একটা খাবারের রেসিপি। আর এই রেসিপিটা হচ্ছে কুমড়ো ফুলের পাকোড়া বা বড়া রেসিপি। এই রেসিপিটা আপনারা চায়ের সাথে নাস্তা পাতেও, খিচুড়ি, পোলাও কিংবা ভাতের সাথে আপনারা সাইড ডিশ হিসেবেও এটা খেতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করি। তো দেখুন, কুমড়ো ফুলের বড়া বানানোর জন্য আমার সবার প্রথমে লাগবে কিছু কুমড়ো ফুল। আর এর জন্য আমি এখানে আমাদের সবজি বাগান থেকে কিছু কুমড়ো ফুল এরকম এই যে ডাল সহ আমি একটু উঠিয়ে নিচ্ছি। সকালবেলা কিন্তু কুমড়ো ফুলগুলো একটু মেলে থাকে, দেখতে সুন্দর লাগে, বাট রোদ ওঠার পর পরে কিন্তু কুমড়ো ফুলগুলো বোঝা যায়, তখন দেখতে অনেকটা বোঝা বোঝা টাইপের লাগে। তো দেখুন, আমি এখানে অনেকগুলো কুমড়ো ফুল উঠিয়ে নিয়েছি। আমি এখানে দুই রকমের ফুল নিয়েছি, একটা হচ্ছে মিষ্টি কুমড়ার ফুল আর একটা হচ্ছে চাল কুমড়ার ফুল। আপনারা যে কোনো একটা ফুল দিয়েও কিন্তু এটা বানিয়ে নিতে পারেন। তো দেখুন, এই যে এটা হচ্ছে চাল কুমড়ার ফুল, এটা অনেকটা সবসময় এরকম মেলেই থাকে, এটা কখনো বোঝে না। আর এটা হচ্ছে এই যে লম্বাটে টাইপের, এটা হচ্ছে মিষ্টি কুমড়ার ফুল। তো আমি এখানে সবার প্রথমে এই যে নিচের দিকে যে ডাল আছে বোটার দিক থেকে আমি কেটে নেব, তারপরে সবুজ অংশটা আছে সেটাও ফেলে নেব। এখন আমাদের কাজ হচ্ছে এই যে পাতার ভিতরে যে একটা হলুদ শক্ত অংশ থাকে সেটা আমি এটা কেটে নিচ্ছি এভাবে। আর এই যে এই যে দেখুন, এই যে হলুদ অংশটা যদি আপনারা না ফেলেন তাহলে কিন্তু এটা ভিতর থেকে একটু মানে শক্ত টাইপের হয়ে থাকে, কেমন জানি খেতে লাগে। তো দেখুন, আমি সবগুলো ফুলের এরকম করে মাঝের অংশটা আর নিচের যে বোটার অংশটা একটুখানি রেখে তারপর আমি এভাবে সাইজ করে কেটে নিয়েছি। সবগুলো ফুল আমি এভাবে কেটে নিয়েছি। এখন আমি এগুলোকে খুব পরিষ্কার করে ধুয়ে নেব। দেখুন, কুমড়ো ফুলের ভিতরে কিন্তু অনেকটা পরিমাণ বালি থাকে, এজন্য খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। কুমড়ো ফুলগুলো ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমাদের কুমড়ো ফুলের বড়া বা পাকোড়া বানানোর জন্য ব্যাটারটা তৈরি করে নিতে হবে। ব্যাটারটা তৈরি করার জন্য আমি এখানে সবার প্রথমে এরকম একটা পাত্র নিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ বেসন। আপনারা শুধুমাত্র ময়দা দিয়েও কিন্তু এটা বানিয়ে নিতে পারেন। এরপর আমি এই বেসনের ভিতরে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ময়দা, স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ হলুদ গুঁড়া, সামান্য একটু কালো জিরা, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া আর এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। সবগুলো উপকরণ দেওয়ার পরে আমি এভাবে অল্প অল্প করে পানি দিয়ে এভাবে একটা খুব ঘন আঠালো টাইপের একটা ব্যাটার তৈরি করে নেব। একবারে বেশি পরিমাণ পানি নিতে যাবেন না, এতে করে ব্যাটারটা অনেক পাতলা হয়ে যাবে, তাহলে কিন্তু কুমড়ো ফুলের গায়ে বেসনের মিশ্রণটা আর লেগে থাকবে না। তো দেখুন, আমার মিশ্রণটা কিন্তু এরকম হয়েছে, এখন রেডি হয়ে গেছে। আপনাদেরকে আমি হাত দিয়ে দেখিয়ে নিচ্ছি, দেখুন ঠিক এরকম কিন্তু কনসিস্টেন্সি থাকবে।
এখন আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন এই কুমড়ো ফুলের বড়াগুলো ভাজার জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো রান্নার তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি কুমড়ো ফুলগুলো এই ব্যাটারের ভিতর চুবিয়ে এভাবে একটু চারপাশটা মানে কোট করে নিয়ে এখন আমি তেলের ভিতরে মাঝারি আঁচে এভাবে ভেজে নেব। তবে বড়াগুলো ভাজার সময় মাঝারি আঁচে ভাজতে হবে, না হলে নিচ থেকে কিন্তু পুড়ে যাবে। সবগুলো বড়া আমি কিন্তু এভাবে তেলের ভিতরে কোট করে দিয়ে দিয়েছি। এখন এই বড়াগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে তিন থেকে চার মিনিটের মতো ভাজলেই কিন্তু খুব ভালোভাবে এটাকে ভাজা হয়ে যাবে। তো দেখুন এক সাইড হয়ে গেছে, আমি এরকম একটা কাঁটা চামচ দিয়ে এটাকে উল্টিয়ে দিচ্ছি, দিয়ে আর এক সাইড আমি খুব ভালোভাবে ভেজে নেব। সামান্য একটু গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলেই এটাকে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নেব। তো দেখুন কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আসে। তৈরি হয়ে গেল গ্রাম বাংলার খুবই জনপ্রিয় কুমড়ো ফুলের বড়া বা পাকোড়া রেসিপি। আর এই রেসিপিটা কিন্তু আপনারা ভাতের সাথে সাইড ডিশ হিসেবেও খেতে পারেন। এছাড়াও সন্ধ্যা কিংবা বিকালের চায় নাস্তায় কিন্তু এটা আপনারা খুব সহজে ঝটপট বানিয়ে ফেলতে পারেন। আর এই পাকোড়াটা কিন্তু খেতেও মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।